প্রিয় বন্ধুগণ, একটি বড় প্রশ্ন হচ্ছে এই যে ইমাম মেহেদী কে, তিনি এই দুনিয়াতে কখন আসবেন এবং তিনার এই দুনিয়াতে আসা কেন এত জরুরি এবং মুসলিমদের সাথে তিনার সম্পর্ক কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এর উত্তর জানা আপনার জন্য জরুরি। এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট, এই পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটু লম্বা হবে কিন্তু ইনফরমেটিভ হবে, বিষয়টি আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। সুপ্রিয় ইসলামিক আইকনিক চ্যানেলের দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে কোটি কোটি বছর আগে এই দুনিয়াকে সৃষ্টি করেছেন, সাথে সাথে এই দুনিয়ার শেষ হওয়ার টাইম নির্ধারণ করে রেখে দিয়েছেন। এই দুনিয়াকে সৃষ্টি করার পর সময় খুব দ্রুত গতিতে ছুটতে আরম্ভ হয়েছে এবং সময়ের সাথে সাথে জামানাও পরিবর্তন হয়েছে এবং এই পৃথিবীতে বিভিন্ন ধরনের কওম বসবাস করেছেন এবং নির্ধারিত টাইম অনুযায়ী তারা জীবন যাপন করে এই দুনিয়াকে ছেড়ে চলে গিয়েছেন। সেই কওমগুলো খারাপ কাজ থেকে বাঁচাতে এবং ভালো কাজের আদেশ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন কালে কালে এবং যুগে যুগে তার প্রিয় রসুল এবং নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। ঠিক এই রকম ভাবে যে নবী এবং রসুল এই পৃথিবীতে এসেছেন, তারা তাদের কওমকে কেয়ামত সম্পর্কে অবগত করিয়েছেন এবং কেয়ামতের পূর্বে তাদেরকে কেয়ামতের জন্য তৈরি থাকতে বলেছেন। ঠিক এরকম ভাবে শেষ জামানা এলো এবং পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবীকে পাঠালেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের শেষ নবী এবং আমরা তার আখেরি উম্মত। তিনার পরে কোনো নবী আসবেন না এবং না কোনো উম্মাত এই পৃথিবীতে সৃষ্টি হবে। কিয়ামত পর্যন্ত যত সকল জীব জন্তু এই পৃথিবীতে আসবে সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে এসে বলেছেন যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং তার কোনো সাথী নেই এবং তিনি একাই এবং প্রত্যেক মানুষকে ইন্তেকালের পর আবার পুনরায় কিয়ামতের দিন উঠতে হবে এবং ভালো ও খারাপ কাজের বদলা নিতে হবে এবং নিশ্চয় কিয়ামত অতি সন্নিকটে। প্রিয় বন্ধুগণ, কিয়ামত কখন আসবে এটি এমনই একটি ভয়ানক প্রশ্ন যা শুনে প্রত্যেকটি মুসলিম দুঃখে দুঃখিত হয়ে পড়ে এবং তারা এই প্রশ্ন করে বসে যে আমরা কিভাবে জানবো যে কিয়ামত হতে চলেছে এবং কিয়ামত কতটা নিকটবর্তী হয়ে গিয়েছে আমরা কি করে বুঝবো, কিয়ামতের জামানা চলে এসেছে আমরা কি করে বুঝতে পারবো এবং তার আলামাত কি, যাতে করে মুসলিম এর জন্য রেডি হয়ে থাকতে পারে এবং কিয়ামতের পূর্বে যেসব ফিতনা রয়েছে তা থেকে যেন বাঁচতে পারে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের নিশানি সম্পর্কে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞেস করলেন এবং সাহাবায়ে কেরামরা পূর্বের আলামাত এবং তার পরের ফিতনা সম্পর্কে জানকারি হাসিল করেছেন। প্রিয় বন্ধুগণ, কিয়ামত সম্পর্কে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফিতনা সম্পর্কে বর্ণনা করেছেন, কিন্তু সেগুলোর মধ্যে কিছু এমন নিশানি রয়েছে যেগুলো কিয়ামতের একদম কিছুদিন আগে অথবা কিছু সময় আগে জাহির হবে।
যেগুলোকে কেয়ামতের সবথেকে বড় নিশানি বা আলামত বলা হয়। এবং এই আলামতগুলো প্রকাশ পাওয়ার পরেই বোঝা যাবে যে কেয়ামত এখনই হতে চলেছে এবং এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুগণ, ওইসব বড় আলামতগুলোর মধ্যে আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ইমাম মেহেদী সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ইমাম মাহদি কখন আসবেন এবং তার জন্মস্থান কোথায় হবে এবং তিনি দুনিয়াতে কতদিন থাকবেন এবং কতদিন রাজত্ব করবেন এবং তিনার এই দুনিয়াতে আসা কেন এত জরুরি। এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের মোতাবেক আজকের এই ভিডিওতে আপনাকে বলবো। এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি এই সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি এই ভিডিওটিতে এখন একটি লাইক করে দিন যদি আপনি ইমাম মাহদিকে অন্তর থেকে ভালোবাসেন। প্রিয় বন্ধুগণ, ইমাম মাহদি শেষ জামানে আসবে, এটি একটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই নয়, ইমাম মাহদির যাবতীয় গুণাবলী এবং তার আবির্ভাবের পূর্ব লক্ষণ সব হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। ইমাম মাহদির আবির্ভাবের সময়কালের পূর্ণ বিবরণও হাদিসে ও আসহাবে সাহাবী বিশুদ্ধ সনদে লিপিবদ্ধ রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইমাম মাহদির পরিচয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এবং তার পাক জবানি থেকে আপনি তার পরিচয় সম্বন্ধে অবগত হন। ইমাম মাহদির নাম, পরিচয় এবং বংশগত পরম্পরা। ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, বংশ হবে কুরাইশ বংশে বনু হাশিম গোত্রের আব্দুল মুত্তালিবের বংশ। শুধু তাই নয়, তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ পরম্পরায় জন্মগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরাশি নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, যদি দুনিয়া মাত্র একদিন অবশিষ্ট থাকে তবে আল্লাহ তাআলা সেই দিনটিকে অত্যন্ত দীর্ঘায়িত করবেন। অর্থাৎ কিয়ামত হতে যদি আর একদিন মাত্র বাকি থাকে, মনে করেন আগামীকাল কিয়ামত হবে আর আজকে পৃথিবীর শেষ দিন, তবুও ওই অবশিষ্ট দিনে আল্লাহ তাআলা অনেক লম্বা এবং দীর্ঘায়িত করবেন শুধু একটি মহান ব্যক্তির আগমনের জন্য। তিনি হলেন ইমাম মাহদি। কেননা ইমাম মাহদি আসবেন না আর কেয়ামত হয়ে যাবে, এটা অসম্ভব ব্যাপার। কেয়ামত হওয়ার পূর্বে লক্ষণ হিসাবে তাকে আসা অত্যন্ত জরুরি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বের সাথে বলেছেন, ইমাম মাহদি অবশ্যই পৃথিবীতে শেষ জামানায় আসবেন এবং দীর্ঘদিন এই বিশ্ব তিনি শাসন করবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেয়ামতের মাত্র একদিনও অবশিষ্ট এবং বাকি থাকে তবুও বুঝে নেবে যে ইমাম মাহদির দ্বারা ইসলামের রাজত্ব প্রতিষ্ঠা করেই আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। প্রয়োজন হলে সেই দিনটিকে অনেক লম্বা এবং দীর্ঘায়িত করবেন। তার মানে কি ইমাম মাহদি কিয়ামতের একদিন আগে আসবেন? কথাটা কিন্তু তেমন নয়, আপনাকে বোঝানোর দৃষ্টিতে বলা হলো। এবং ইমাম মাহদি যে আসবেনই এবং কিয়ামত সংগঠিত হবে, এটাই বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আসার গুরুত্বটাকে বোঝানোর জন্য এরকম ভাবে হাদিসে পেশ করেছেন। প্রিয় বন্ধুগণ, যেমন আমরা কাউকে বলে থাকি যে তোমার মৃত্যুর একদিন আগে হলেও তোমার কাছে আসব এবং তোমার টাকা নিয়ে যাব। কেউ যদি কারো কাছে টাকা পায় তবে হুমকি দিয়ে তাকে এরকম বলে থাকে। ঠিক তেমনই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদির গুরুত্বকে বোঝানোর জন্য এরকম ভাবে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আরো বলেছেন, মেহদি আমার পরিবার তথা ফাতেমার বংশ থেকে আবির্ভূত হবে। তার নাম এবং তার পিতার নাম আমার ও আমার পিতার নামের সঙ্গে হুবহু মিল হবে। অর্থাৎ আমার নাম যেমন মুহাম্মদ, ইমাম মাহদির নামও হবে মুহাম্মদ। আমার পিতার নাম যেমন আব্দুল্লাহ, ইমাম মাহদিরও পিতার নাম হবে আব্দুল্লাহ। আমার মাতার নাম যেমন আমিনা, ইমাম মাহদির মাতার নামও হবে আমিনা। সুবহানাল্লাহ। তাহলে এ কথা থেকে পরিষ্কার হয়ে গেল যে ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভাবুন তো, এটা কি আমার যুক্তি? কখনো নয়, বরং যিনি বিশ্ব নেতা, যিনি বিশ্বকে ইমাম মাহদি সম্পর্কে অবগত করিয়ে গিয়েছেন, সেই বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মুখ মিশ্রিত বাণী থেকে এই কথা উচ্চারিত হয়েছে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদির বংশ ও পরিচিতি সম্পর্কে হাদিসে বলেছেন। সুনানে আবু দাউদের চার হাজার দুইশত চুরাশি নম্বর হাদিসে ইরশাদ করেছেন, ইমাম মেহেদী আমার ঔরসজাত ফাতেমার বংশ হতে আবির্ভূত হবে। তাহলে প্রিয় বন্ধুগণ, ইমাম মেহেদী কে হবে এবং তার পরিচয় কি হবে তা আমরা হাদিস দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম। কোনো যেন তেন বংশ হতে ইমাম মাহদী আগমন করবেন না, বরং তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরবর্তী বংশধারা আওলাদে রসুল তথা রসুল পরিবারে জন্মগ্রহণ করবেন। অনেকে এও বলে থাকেন যে ডক্টর জাকির নায়েক হচ্ছেন ইমাম মাহদি। এছাড়াও পাকিস্তানের একজন ব্যক্তিও নিজেকে ইমাম মাহদি বলে দাবি করেছেন এবং তিনি নানান ধরনের স্বপ্নের কথা মানুষের সামনে এসে উপস্থাপন করেছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, যদি ইনারা ইমাম মাহদি হতো তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন তার বংশধারায় যে একজন ইমাম মাহদি হিসাবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ জন্মগ্রহণ করবেন তা উল্লেখ করে দিয়েছেন। অতএব এই স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত যে ইমাম মাহদি যেমন তেমন বংশে জন্মগ্রহণ করবেন না। প্রিয় বন্ধুগণ, ইমাম মাহদির আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ আলেমদের কিছু বক্তব্য রয়েছে। হাফেজ আবুল হাসান আল আবেরি রাহেমাহুল্লাহ বলেন, মাহদি সম্পর্কিত হাদিসগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোতাওয়াতির হিসাবে বর্ণিত হয়েছে। তিনি আহলে বাইত তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন। সাত বছর তিনি রাজত্ব করবেন, যার রাজত্বকালে পৃথিবী ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ হয়ে যাবে। এবং তার রাজত্বকালে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসালাম দাজ্জালকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম তার পেছনে নামাজ আদায় করবেন। এছাড়াও শায়েখ আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, মাহদির বিষয়টি অতি সুস্পষ্ট, এই ব্যাপারে হাদিসগুলো মোতাওয়াতির সূত্রে বর্ণিত। তার আগমন সত্য, তিনি হলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল হাসানি আল ফাতেমি। আখেরি জামানায় তিনি আগমন করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন, অন্যায় অবিচার প্রতিহত করবেন। তার মাধ্যমে আল্লাহ তাআলা সত্য ও কল্যাণের ঝান্ডা বুলন্দ করবেন। যে ব্যক্তি আখেরি জামানায় ইমাম মাহদির আগমনকে অস্বীকার করবে তার কথায় কর্ণপাত করা যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এই কথাগুলো দ্বারা স্পষ্ট বোঝা গেল যে ইমাম মাহদির আগমন অতি জরুরি, কারণ তিনি না আসলে অন্যায় অবিচার জুলুম এই পৃথিবী থেকে বিদায় নেবে না এবং তিনি না আসলে এই দুনিয়াতে ইসলাম শাসিত রাষ্ট্র গঠিত হবে না। তিনি একমাত্র সাহায্যকারী যিনি মুসলমানদেরকে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠাতে সাহায্য করবেন। এছাড়াও ইমাম মেহেদী আসা কতটা জরুরি আমরা উপরের কথাগুলো থেকে জানতে পারলাম। ইমাম মাহদির আগমনে বিশ্বাস স্থাপন করা ওয়াজিব, কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস বর্ণিত রয়েছে। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আকাশ থেকে অবতরণ করবে তখন ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানগণ সুখ শান্তিতে বসবাস করতে থাকবেন। ইমাম মাহদি মুসলমানদেরকে নিয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন। এমন সময় ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে আগমন করবেন। ইমাম মাহদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবেন, সামনে অগ্রসর হন এবং আমাদের ইমামতি করুন। হাদিসের ভাষ্য অনুযায়ী আরও জানা গিয়েছে যে ইমাম মাহদির সময় মুসলমানদের ঈমান ও শক্তি ধ্বংস করার জন্য দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন এবং ইমাম মাহদিও তার সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে যাবে এবং তার বাহিনীকে খতম করে মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা হতে মুক্ত করবেন। তাহলে প্রিয় বন্ধুগণ, এবার বলুন ইমাম মাহদির আগমন কতটা জরুরি, কতটা গুরুত্বপূর্ণ? ইমাম মাহদি না আসলে কিভাবে আমরা দাজ্জালের মোকাবেলা করব? এবং ইমাম মেহেদী যদি না আসেন তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিভাবে এই পৃথিবীতে আবারও অবতরণ করবেন? প্রিয় বন্ধুগণ, সুনানে আবু দাউদ শরীফের ভাষ্যকার আল্লামা শামসুল হক আর রাহমাহুল্লাহ বলেন, সর্বযুগের সকল মুসলমানদের মাঝে একথা অতি প্রসিদ্ধ যে আখের জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হতে একজন সৎ লোকের আগমন ঘটবে। তিনি এই দিনকে শক্তিশালী করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, মুসলমানগণ তার অনুসরণ করবে, সমস্ত ইসলামী রাজ্যের উপর তিনি আধিপত্য বিস্তার করবেন। তার নাম হবে মেহেদী। তার আগমনের পরে সহিহ হাদিসে বর্ণিত কিয়ামতের অন্যান্য বড় আলামতগুলো প্রকাশিত হবে। তার জামানাতে ঈসা আলাইহিস সালাতু সালামের আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এই ব্যাপারে মাহাদিও তাকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় বন্ধুগণ, আপনি উপরে বর্ণিত কথা এবং সহিহ হাদিস দ্বারা বুঝতে পারলেন যে ইমাম মেহেদী কে হবে, ইমাম মেহেদীর আগমন কেন এত জরুরি এবং কি কারণে তাকে পৃথিবীতে পাঠানো হবে। অতএব প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এই লিডারের জন্য অপেক্ষা করতে হবে। বিশ্বের যে এত অন্যায় অত্যাচার হচ্ছে একদিন তা শাসিত হবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে, নামাজ কায়েম করতে হবে, প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে।
অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ন্যায় প্রতিষ্ঠা করার এবং ইমাম মাহদির জন্য দোয়া করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।